হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আমি মৌসুমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। আর এখানে দেখো বড় একটা সুটকেস আর একটা। আর এখন হলো বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, তো এখন হয়ে গিয়েছি রেডি। তো এই বিকালবেলা কোথায় বেরাচ্ছি তোমাদেরকে জানতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তা আজকে যাওয়ার ইচ্ছা আছে একটা সুন্দর জায়গায়, তো কোথায় যাচ্ছি যেতে যেতে তোমাদেরকে বলবো। তো চলো যাওয়াটা শুরু করা যাক।
মা তুমি সবাইকে ভালো রাখো এবং সুস্থ রাখো, এই কামনাই করি আমি সবসময় তোমার কাছে। তো আমি এই যে তোমার কাছ থেকে আশীর্বাদ নিলাম ও আমার পতিদেব দুজনে মিলে তোমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে রওনা দেবো তোমার কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে তো আমার পতিদেব দেখছি তোমার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার শেষই হচ্ছে না। আর এদিকে আমার দাদা আমার পতিদেব দুজনে মিলে রেডি হয়ে গেছে, তো মায়ের নাম করে নিল একটু দুজনে। তো তারপরে এদিকে আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ি থেকে বেরিয়ে একটুখানি এসে টোটো দাঁড়িয়েছিল, তো লাগেজ নিয়ে টোটোতে উঠে পড়বো। আর জানো তো অনেক দিনেরই ইচ্ছা ছিল মায়ের কাছে যাওয়ার, কিন্তু ইচ্ছেটা পূরণই হচ্ছিল না। কেন জানি না মা যেন আমাদেরকে নিয়েই যাচ্ছিল না। তো অনেক দিন পর আজকে সেই আশাটা পূরণ হতে যাচ্ছে। তো তোমরা তো এতক্ষণে বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি। তো আজকে যাবো একটু তারা মায়ের কাছে, তো সেই জন্য বিকেল বিকেল রওনা দিয়ে দিলাম। রাতের ট্রেন আছে আমাদের, তো আমাদের বাড়ি থেকে টোটো করে আবার চলে আসলাম আমাদের কাছের স্টেশনে। তো এখানে স্টেশনে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে টিকিট কাটতে। আর এই যে আমাদের ঘোড়াঘোনা হল্ট স্টেশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে আমাদের যাত্রাপথ শুরু হলো। তারপরে এদিকে চলে আসলো আমাদের ট্রেন। আর ট্রেনে দেখো প্রচুর পরিমাণে ভিড়, তো সেই ভিড় ঠেলে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থল শিয়ালদাতে। এখান থেকে আমাদের তারা মায়ের কাছে যাওয়ার জন্য আমরা ধরবো এক্সপ্রেস ট্রেন। তো শিয়ালদা স্টেশনে এসে এখানে একটা দেখলাম এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাই গেছিলো ফ্রেশ হতে, একটু হাতে মুখে জল দিতে, তো ওখান দিয়ে আসছে। আর আমি আর আমার দাদা ফ্রেশ হয়ে অলরেডি এখানে দাঁড়িয়ে আছি, কারণ অনেকটা জার্নি করে এসেছি। তো তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো তারপরে চলো দেখি আমাদের ট্রেনটা কখন দেয়। তো এখানে একটু খিদে লেগে গিয়েছিলো, তো সেই জন্য নিয়ে নিয়েছি এক বোতল জল, আর এখানে একটা ছিল হাতে চিড়ে ভাজার প্যাকেট। তো স্টেশনে এসে তো একটু বসার জায়গা পাইনি, শিয়ালদা স্টেশনে জানোই তো বসার জায়গার খুবই অভাব। তো এই যে দোকানটা দেখছো এখান থেকেই নিয়েছিলাম চিড়ে ভাজা। আর আমাদের ট্রেনের প্ল্যাটফর্ম ছিল তেরো কি চোদ্দো, তো সেই জন্য আমরা সেই প্ল্যাটফর্মের কাছাকাছি এসেই বসেছিলাম। তা এখানে প্রচুর মানুষের ভিড়, শিয়ালদা স্টেশন মানেই তোমরা জানো। তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম একটা মাজা, তো অনেকটাই গরম লাগছিলো, তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা মাজা নিয়ে নিয়েছিলাম। তো এখানে দাদা এখানে খাচ্ছিলো চিড়ে ভাজা আর আমাকে দিয়ে দিচ্ছিলো মাজা। আমি তো এখানে নিচে বসেই গেছি, কারণ আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, অনেকটা রাস্তা এসেছি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে আমি পারি না। তো সেই জন্য বসে মাজা খাওয়া শুরু করে দিয়েছি।
তারপর এদিকে আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, তো আমরা চলে এসেছি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে আমাদের ট্রেনটা ঢুকছে। তো এখানে অধীর আগ্রহে বসেছিলাম, বেশ পাঁচ দশ মিনিট বসে থাকার পর আমাদের ট্রেনটি ঢুকলো। আর জানো তো অনেকটা এক্সাইটিং নিয়ে যাচ্ছি মায়ের কাছে। জানো তো খুবই কম সময় নিয়ে যাচ্ছি হাতে, মায়ের কাছে খুব বেশিক্ষণ থাকতে পারবো না, ওই জন্য একটু মনটা খারাপও ছিল। এখন শর্ট টাইমে যাচ্ছি, পরে কোনো এক টাইমটা অনেকটা বেশিক্ষণ টাইম নিয়ে যাব, অনেকটা বেশি দিন থাকবো। তো এই যে আমাদের ট্রেন, এটা লেখাই আছে বড় বড় করে গৌড় এক্সপ্রেস। তো এই গৌড় এক্সপ্রেসে করেই যাব আমরা রামপুরহাট স্টেশনে। তো সেই উদ্দেশ্যে আমরা চলে এসেছি আমাদের শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে আমরা যাব রামপুরহাট জাংশনে। তো এখানে ট্রেন আসার পরে উঠে গেলাম ট্রেনে। তো ট্রেনে উঠেই তারপরে তো সিটের এখানে এসে দেখি পুরো অন্ধকার, কেননা এখনও কারেন্ট দেয়নি, না দিয়েছে, নিচের দিকে তো অন্ধকার। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাড়ি থেকেই খাবার করে নিয়ে এসেছিলাম, রুটি তরকারি করে নিয়ে এসেছিলাম। তো একটু ঘুমিয়ে উঠে পড়েছি। ঘুম তো হয়নি, কেননা ভোর ভোর লাফতে হবে, তিনটের সময় লাফতে হবে, তো সেই জন্য আমাদের ঘুম হয়নি। তো আমরা এখানে রামপুরহাট জাংশনে চলেও এসেছি, লেবেও গিয়েছি। তো লেবে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম তোমাদের জন্য। তো তারপরে এদিকে চলে আসলাম রামপুরহাট জাংশন স্টেশনের বাইরে। তো দেখো স্টেশনের বাইরেটা কত সুন্দর মন্দিরের মতো তৈরি করা, আমার তো দেখেই খুব ভালো লাগছিল। তো তারপরে চলো রওনা দিলাম, চলে আসলাম এই যে জয় মা তারা সরণি। এদিকে মায়ের মন্দিরের রাস্তা আর এইদিকে অপোজিট রাস্তায় যাব আমরা হোটেলের উদ্দেশ্যে, কেননা ব্যাগপত্র সব কিছুই রাখতে হবে, তো সেই জন্য একটা রুম অবশ্যই নিতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, চলো টাটা বাই।